ভাবি, নিশ্চয় আপনার মেয়ের মাঝে কোনো সমস্যা ছিল, তাই স্বামী ডিভোর্স দিয়ে আরেক বিয়ে করেছে। হয়তো স্বামীকে সুখ দিতে পারে নাই, না হলে এত ভালো একটা স্বামী কীভাবে আরেক মেয়েকে পছন্দ করতে পারে। মাত্রই ডাইনিং টেবিলে খেতে বসেছিল অপরূপা। ডাইনিং রুম থেকে পাশের বাসার আন্টির এরূপ কথা কর্ণপাত হতেই পরবর্তী ভাতের লোকমাটা তার আর মুখে দেওয়া হলো না। বিমর্ষ দৃষ্টিতে তাকিয়ে থাকলো খাবারের দিকে। গলা দিয়ে যেন এখন আর এক বিন্দু খাবারও নামবে না। অপরূপার মা বিরক্ত নয়নে কাট কাট গলায় বললেন, আপনার অন্য কোনো কথা থাকলে বলেন, আর যদি না থাকে তাহলে এক্ষুনি বাসা থেকে বেরিয়ে যান। আমার মেয়েকে নিয়ে আরেকটা কথাও আমি সহ্য করব না। আপনার ভাগ্য ভালো যে অপরূপার বাবা এই কথাটি শুনেনি। পাশের বাসার এই মহিলাটি মুখ থমথমে হয়ে যায়। কথা শোনাতে এসে নিজে কথা শোনার মতো অবস্থা হলো। তিনি গম্ভীর গম্ভীর মুখে দাঁড়িয়ে কিছু না বলে বাসা থেকে বেরিয়ে যান। যাওয়ার আগে অপরূপার দিকে একবার ব্যঙ্গাত্মক দৃষ্টি নিক্ষেপ করতে ভুলল না যেন। অপরূপার দলা পাকিয়ে কান্না আসছে। চোখের জলে সব নিমেষে ঝাপসা ঠেকেছে। চোখ থেকে গড়িয়ে এক ফোঁটা জল ভাতের প্লেটে পতিত হলো। অপরূপার মা মেয়ের কাছে এসে মাথাটা নিজের বুকে চেপে ধরে বললেন, তুই ওই মহিলাটার টাকায় খাস না পড়িস না যে ও তোকে ওনার কথায় কাঁদতে হবে। তুই তোর মতো করে চলবি, কারো কথায় পাত্তা দিবি না। এখন খেয়ে নে। অপরূপা কথা বলতে গিয়ে গলা ধরে এলো। সে দু চোখ মুছে বলল, আমার জন্য তোমাদের এখন অনেক কথা শুনতে হয়, তাই না মা? কে বলেছে কথা শুনতে হয়? মানুষ শোনালেও আমরা এক কান দিয়ে ঢুকাই আর এক কান দিয়ে বের করে দিই। তুই বেশি কথা না বলে খেয়ে নে। আমার আর খাবার গলা দিয়ে নামবে না গো মা। এ বলে অপরূপা হাত ধুয়ে এক দৌড়ে নিজের রুমে চলে যায়। অপরূপার বাবা মায়ের একমাত্র সন্তান, বাবা মায়ের চোখের মণি সে। তার ইচ্ছা ছিল সে অনেক পড়াশোনা করবে, জীবন অনেক বড় হবে। কিন্তু এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে তার সেই ইচ্ছাটাকে মাটি চাপা দেওয়া হয়। এক সম্ভ্রান্ত পরিবার থেকে তার বিয়ের প্রস্তাব আসে। পাত্র দেখতে শুনতে ভালো, কর্মজীবীও বটে। ওনারা অপরূপাকে ভীষণ পছন্দ করেছিলেন। তাদের প্রস্তাব ছিল কোনো কিছু বিনিময় ছাড়াই তারা অপরূপাকে তাদের ঘরে বউ করে চান। এত ভালো একটা সম্বন্ধ অপরূপার বাবা মা নাকচ করতে পারেননি। ফলে অপরূপা শত ইচ্ছে থাকা সত্ত্বেও সেই ইচ্ছে বিসর্জন দিয়ে তাকে বিয়ের পিঁড়িতে বসতে হয়। অপরূপার শ্বশুরবাড়ির লোকেরা বলেছিল বিয়ের পর তাকে পড়াশোনা করাবে, যার জন্য অপরূপার বাবা মা অপরূপাকে বুঝিয়ে শুনিয়ে বিয়েতে রাজি করায়। কিন্তু বিয়ের পরে তার শ্বশুরবাড়ির লোকদের মত পাল্টে যায়। শাশুড়ির এক কথা, বিয়ের পর এত পড়াশোনা করলে সংসার কীভাবে সামলাবে, এত পড়াশোনা করতে হবে না। শুধু শাশুড়ি নয়, বাড়ির প্রতিটা সদস্যেরই একই মন্তব্য ছিল। অপরূপা ভেবেছিল স্বামী রাহাতের কাছ থেকে সমর্থ পাবে, কিন্তু তার ভাবনা ভুল প্রমাণ করে রাহাত সেদিন বলেছিল, তোমার এত পড়তে হবে না অরু, এত পড়ে কি করবে, চাকরি করবে?
আমার কি কম টাকা? আমি যে টাকা উপার্জন করি তাতে আমাদের সারা জীবন চলে যাবে। শেষমেশ অপরূপার আর কোনো উপান্তর না থাকলো না। সে ধরে নিল মন দিয়ে কেবলই সংসারটাই করবে। সে এখন বাড়ির বউ, আর বউদের প্রধান দায়িত্ব হলো সংসার সামলে রাখা। তাই সেও নিজেকে সংসারে সর্পিত করলো। বিয়ের পর তার দিন ভালোই সুখে কাটছিল। রাহাত তাকে খুব ভালোবাসত। প্রতিদিন অফিস থেকে ফেরার সময় তার জন্য দুটো চকলেট ও একটি ফুলের গাজরা নিয়ে আসতো। কিন্তু এই সুখের সংসারটাতে যেন কারো কুনজর পড়ল। দিন দিন অপরূপা লক্ষ্য করলো রাহাত আর আগের মতো তাকে ভালোবাসবে না, তার যত্ন করে না। এখন আর তার জন্য নিয়ম করে চকলেট গাজরা আনে না। কিছু বললে বলে অফিসে কাজের চাপে আনতে মনে ছিল না। অথচ আগে শত কাজের চাপ থাকলেও এগুলো আনতে বলতো না। তার সাথে এখন আর ঠিকঠাক মতো কথা বলে না, মোহনীয় দৃষ্টিতে তাকায় না। রাহাত যে তাকে আর একদমই ভালোবাসে না সেটার প্রমাণ পেয়েছিল সেদিন, যেদিন রাহাতের পাশে অপর একজন মেয়েকে বধূ সাজে দেখেছিল। অপরূপা সেদিন নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না যে এটাই কি তার আগের রাহাত, যে রাহাত তাকে কিছুক্ষণ না দেখলে অস্থির হয়ে যেত, তাকে ভালোবাসার জন্য মরিয়া হয়ে উঠত। রাহাত তার চোখের সামনে দিয়ে তার সদ্য বিয়ে করা বউ নিয়ে ঘরে ঢুকে গেল। অপরূপা ক্রমে ক্রমে কেমন নিস্তেজ হয়ে যেতে থাকলো। তার সবচেয়ে বেশি খারাপ লাগলো এটা দেখে যে সেদিন কেউ রাহাতের এই কাজের জন্য তাকে তিরস্কার করেনি, বরং সবার চোখে মুখে ছিল খুশির ঝলক। অপরূপা শাশুড়ি মা এসে বলেছিলেন, তুমি চাইলে এ বাড়ি থেকে চলে যেতে পারো, আবার চাইলে থাকতেও পারো, তবে খবরদার তোমার জন্য যেন রাহাতের জীবনে কোনো অশান্তি না হয়। সে বুঝতে পারল এ বাড়িতে তার দিন ফুরিয়ে এসেছে। এটাও বুঝতে পারলো সকলের সম্মতিতে রাহাত এই বিয়েটা করেছে, কেবলমাত্র তার সম্মতি বাদে। সেদিনই নিজের সকল কাপড় চোপড় গুছিয়ে বাবার বাড়িতে চলে এলো। বাবার বাড়ি যাওয়ার পরই রাহাত তাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। শ্বশুরবাড়ি থেকে যাওয়ার আগে রাহাত ও তার স্ত্রীকে সে এক পলক দেখেনি। শেষবারের মতো রাহাতকে জিজ্ঞেস করেছিল, কেন করলে এমন, কি দোষ ছিল আমার? রাহাত জবাবে বলেছিল, তোমাকে আমার সাথে মানায় না অপরূপা। বাহ, অরু থেকে এখন অপরূপা। রাহাত তাকে ভালোবেসে অরু ডাকত, আর এখন সে ভালোবাসা কিনা মানিয়ে নেওয়ার ঠেকলো। এতদিন তো খুব মানিয়েছে, তাহলে এখন তার বুকটা ফেটে যেতে লাগলো। যে ঘরটাতে এতদিন নিজের মন মতো নিজের ভালোবাসা দিয়ে সাজিয়েছে, সে ঘরটিতে বিরাজ করবে এখন অন্য এক নারী। যে ভালোবাসা রাহাত এতদিন তাকে দিয়েছে, সে ভালোবাসার অধিকার হবে এখন অন্য কেউ। অন্য এক নারীতে রাহাত নিজের সুখ খুঁজে নেবে, নিজেকে উন্মুক্ত করে দিবে সেই নারীর মাঝে। এসব ভাবতে ভাবতে অপরূপা হাউমাউ করে কেঁদে ওঠে। তখন তার আপন মন বলে ছিল কেবল দুজন মানুষ, তার বাবা মা। ওনারই তখন অপরূপাকে বুকে আগলে নিয়েছিল।
ভাবনার জগৎ থেকে বেরিয়ে অপরূপা বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। এতক্ষণ রুমে দরজা লাগিয়ে বালিশের মুখ গুজে অতীত মনে করে কেঁদেছে। মাঝে অপরূপার মা এমনকি তার বাবাও খাওয়ার জন্য ডেকেছে, কিন্তু সে না করে দিয়েছে। সে এবার উঠে দাঁড়ায়, আয়নার সামনে গিয়ে নিজেকে ভালো করে পরখ করে। রাহাত সেদিন বলেছিল তার সাথে মানায় না, অথচ স্কুল লাইফে সে কত প্রপোজাল পেয়েছে তার কোনো হিসেব নেই। হতে পারে সে বর্ণের, কিন্তু তার মায়াবী চেহারা প্রেমে পড়তে যে কেউ বাধ্য। এখন তার চেহারা আগের চেয়ে বেশ পাল্টে গেছে। তার গোলগাল মুখটা দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে। গায়ের রং আগের চেয়েও বেশ কালো হয়ে গেছে। চোখের নিচে কালো দাগটা আরো গাঢ় হয়ে গিয়েছে। এসব ঠিকমতো না খাওয়া না ঘুমানোর ফল। এখনো মাঝে মাঝে মাঝরাতে সে রাহাতের কথা মনে করে কাঁদে। সাথে পাড়া প্রতিবেশীদের এরূপ নিষ্ঠুর কথাবার্তা তাকে আরো পীড়া দেয়। কিন্তু হঠাৎ কেন জানি সে নিজের মাঝে অদ্ভুত এক শক্তি খুঁজে পাচ্ছে। এই যে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে, তার মনে হচ্ছে এই অপরূপাটাকে পরিবর্তন করে অন্য নতুন অপরূপা সৃষ্টি করা দরকার। এতদিন সবাই যে অপরূপাকে দেখেছে তার চেয়েও ভিন্নভাবে সে নিজেকে তৈরি করবে। সবার নাগালের বাইরে থাকবে সে। আর সে একজন বিশ্বাসঘাতককে মনে মনে কষ্ট পাবে না। সে নিজে এবার স্বাবলম্বী হবে, মাথা উঁচু করে বাঁচবে, বাবা মায়ের কষ্ট দূর করবে। অপরূপা এখন মন প্রাণ দিয়ে চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছে। এর জন্য তাকে বেশ বেগ পেয়াতে হচ্ছে। দিনরাত গাদার মতো পরিশ্রম করতে হচ্ছে। এতেও পাড়া প্রতিবেশীদের জন্য কথা শেষ নেই। দিনরাত তারা অপরূপার সমালোচনায় ব্যস্ত। কিন্তু অপরূপা যেদিন থেকে মন নেই সেদিনই নিজের চেষ্টা অবচল। কারণ অপরূপার বাবা মা একদিনই বলে দিয়েছে, পাছে লোকে কিছু বললে তার জন্য তোমাকে পিছিয়ে পড়লে হবে না, তোমাকে তোমার লক্ষ্যে অটুট থাকতে হবে। বাবা মা যেন অপরূপার কাছে অনুপ্রেরণার ভান্ডার। তারা পদে পদে অপরূপার খুঁটি হয়ে দাঁড়িয়েছে, যেন অপরূপা ভেঙে পড়লে তাদেরকে ধরে আবার উঠে দাঁড়াতে পারে। শেষমেশ অপরূপা এত পরিশ্রমে সফল হলো। সে একটা চাকরিতে সিলেক্টেড হয়েছে। সেদিন অপরূপা তার বাবা মাকে জড়িয়ে ধরে বেশ অনেকক্ষণ কেঁদেছে। সে কান্না কষ্টে, সে কান্না সুখের। অপরূপা চাকরিতে জয়েন করে। বেশ কিছুদিন চাকরি করার পর অপরূপা বুঝতে পারে এই চাকরিতে কাজ করা মানে একটা পরাধীন জীবন ভোগ করা। এখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, ন্যায়ের পক্ষে কথা বলা যাবে না। এর কোনো একটা কারণ করলেই চাকরি হারাবে, হারানোর ভয়ে কর্মীদের মনে গেঁথে দেওয়া হয়। কিন্তু অপরূপা তো এরকম জীবন চায়নি। সে জীবনে অন্যায়কে অন্যায় বলতে পারে, ন্যায়কে ন্যায়ের পক্ষে কথা বলতে পারে। তাই সে নিজের ইচ্ছে চাকরিটা ছেড়ে দেয়। চাকরিতে ভালো বেতন থাকলেও তাতে তার বিশেষ কোনো আক্ষেপ থাকেনি, বরং নিজেকে মুক্ত পাখির মতো মনে হচ্ছিল। অপরূপার বাবা মাকে সবটা বললেও তারা মেয়ের সিদ্ধান্তে খুশি হন। এবার অপরূপা সিদ্ধান্ত নিল সে নিজের উদ্যোগে ব্যবসা করবে, হয়ে উঠবে একজন সেরা উদ্যোক্তা। কিন্তু ব্যবসাতে ইনভেস্ট করার জন্য বেশ টাকার প্রয়োজন, যে টাকাটা বর্তমানে তার কাছে নেই। মেয়ের এমন পরিস্থিতিতে দেখে অপরূপার বাবা নিজের শেষ সম্বল নিজের জমিটুকু বিক্রি করে দেন। এতে অপরূপা বলে, বাবা এটা কি করলে তুমি? তোমার এত এই জমিটুকু ছাড়া আর কিছুই ছিল না, এটাও বিক্রি করে দিলে? অপরূপার বাবা মায়ের মাথায় হাত বুলিয়ে বলেন, সমস্যা নেই মা, নিজের মেয়ের জন্যই করেছি, অন্য কারোর জন্য না। তুই এই টাকাটা দিয়ে ব্যবসা কর, আমার বিশ্বাস তুই সফল হবি। অপরূপা এই টাকাটা ইনভেস্ট করে একটা ছোটখাটো ব্যবসা দাঁড় করায়, একটা কাপড়ের দোকান দেয়, সাথে নানান কসমেটিক্স। শেষে এই টাকাটা তো হচ্ছিল না বিদায় অপরূপার মা ওনার সমস্ত গয়না বিক্রি করে টাকা দেয়। বাবা মার দেওয়া এই টাকাগুলো যেন অপরূপার কাছে মহামূল্যবান ছিল। প্রথম প্রথম অপরূপার ব্যবসায় তেমন কোনো উন্নতি পরিলক্ষিত হয়নি, যার দরুন অপরূপা প্রায় ভেঙে পড়ছিল। কিন্তু তার বাবা মা তার খুঁটি হিসেবে কাজ করে, তাকে শক্তি যোগায়, উৎসাহ দেয়, ধৈর্য ধরতে বলে, কারণ ধৈর্যের ফল মিষ্টি হয়। হ্যাঁ, ধৈর্যের ফল মিষ্টি হয়েছে। ধীরে ধীরে অপরূপার ব্যবসার উন্নতি করতে থাকে, কাস্টমার বাড়তে থাকে। অপরূপার ছোট্ট দোকানটি ধীরে ধীরে বড় হতে থাকে এবং কয়েক বছর পর সেটি শহরের একটি বিখ্যাত মার্কেটে পরিণত হয়। এই মার্কেট এখন সবাই এক নামে চেনে। এখানে সবচেয়ে উন্নত মানের পোশাক, কসমেটিক্স পাওয়া যায়। অপরূপা এই মার্কেটটিতে এখন কাজ করে শত শত অসহায় নারী, যাদের পাশে দিন শেষে দাঁড়ানোর মতো কেউ থাকে না। তারা যেন স্বাবলম্বী হতে পারে তাই তাদেরকে কাজ দেওয়া হয়। অপরূপা এখন শহরে একটা বড় বাড়িতে তার বাবা মাকে নিয়ে থাকেন। মাকে বছরের পর বছর নতুন গয়না বানিয়ে দিচ্ছে, বাবাকে নিত্য নতুন পাঞ্জাবি পায়জামা কিনে দিচ্ছে। তাদেরকে মাথায় করে রাখছে সে, কারণ তার দুঃসময়ে তারা পাশে না থাকলে সে আজকের অপরূপা হয়ে উঠতে পারত না। অপরূপা আজ মন মতো সাজলো। একটা আকাশি কালারের শাড়ি পরে চুলগুলো বেরোনি করে নিল, চোখ ভর্তি কাজল দিল, ঠোঁটে লিপস্টিক, মুখে হালকা একটু প্রসাধনী দিল। এতে যেন অপরূপাকে রাজ্যের সুন্দরী লাগছে। অপরূপার চোখের নিচে সেই দাগটি আর নেই, শুকিয়ে যাওয়া মুখটি আবারও ভরে এলো। দু চোখে কেবল সে এখন সুখ দেখতে পায়। সে নিজেকে আবার নতুন করে আবিষ্কার করতে পেরেছে। হ্যাঁ, সে এখন সবার ধোয়া ছোঁয়ার বাইরে। সে নিজের মার্কেটে যাওয়ার পর হঠাৎ পেছন থেকে কেউ ডেকে উঠল, অপরূপা। এত বছর পরও অপরূপা সেই চিরচেনা কণ্ঠ ভুলতে পারেনি। শোনা মাত্রই চকিত দৃষ্টিতে তাকিয়ে দেখল রাহাতের সাথে রাহাতের স্ত্রী নামিরা। রাহাত অপরূপার দিকে এগিয়ে আসলো। আজ কেন জানি অপরূপার দিক থেকে তার চোখ সরছে না। ইচ্ছে করছে হাজার বছর ধরে এই শ্যাম মোহনের দিকে তাকিয়ে থাকতে। রাহাত একটু অবাক স্বরে বলল, তুমি এখানে কিছু কিনতে এসেছো নাকি? অপরূপা হাসলো। সে জবাব না দিয়ে বলল, আপনি এখানে কি করছেন? রাহাত স্তব্ধ বোধ করলো। সত্যিটা বললে সে অপরূপার সামনে ছোট হয়ে যাবে, তাই সত্যিটা লুকালো। বলল, আমি নামিরাকে নিয়ে মার্কেট করতে এসেছি। শুনেছি এটা নাকি অনেক উন্নত মানের মার্কেট, এখানে অনেক ভালো পোশাক পাওয়া যায়। তার মধ্যে একজন কম বয়সী মেয়ে এসে অপরূপাকে বলল, ম্যাডাম আপনি আজ এসেছেন, ভালোই হয়েছে, একটু আসবেন, দেখেন না কি একটা ঝামেলা হয়েছে। অপরূপাকে ম্যাডাম ডাকতে দেখে রাহাত একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি কি মেয়েটার কিছু হও? না মানে তোমাকে ম্যাডাম ডাকছে যে? অপরূপা হেসে বলল, আপনি যে মার্কেটে দাঁড়িয়ে আছেন সেই মার্কেটটার মালিক আমি। এটা আমার তিল তিল করে গড়া বহু আকাঙ্ক্ষার ফল। রাহাত বিস্ময়স্বরে হা হয়ে যায়। নামিয়ার মাথা নিচু করে ফেলল। সে শুনেছিল একজন নারী বহু পরিশ্রমে এই মার্কেটটি গড়ে ওঠে, কিন্তু সেই নারী যে অপরূপা সেটা সে কখনো কল্পনা করেনি। রাহাত যে সত্যিটা লুকানোর চেষ্টা করেছিল সে সত্যিটা বোধহয় আর লুকানো যাবে না। সে এবার বলল, বাহ, কংগ্রাচুলেশনস অপরূপা। Thanks. Rahat একটু স্তব্ধ বোধ করে বলল, অপরূপা, তোমার সাথে একটু কথা ছিল। একটু পর বলে, আমাকে এখন যেতে হবে। এই বলে অপরূপা সেই মেয়েটার সাথে চলে যায়। কিছুক্ষণ পর এসে বলে, কি জানি বলবেন? তখন ফাহাদের স্ত্রী নামিরা বলে, আপু শুনেছি এখানে নাকি অনেক অসহায় মেয়েদের কাজ দেওয়া হয়, তাই আসলাম। আমাকে কি সেলসম্যান হিসাবে একটা কাজ দেওয়া যাবে? আপু প্লিজ না করো না, খুবই অভাবের মধ্যে আছি। অপরূপা নামিরাকে কিছু না বলে ফাহাদের দিকে তাকিয়ে বলল, আপনার স্ত্রী কাজ করলে সংসার কে দেখবে? ফাহাদ ধীর কণ্ঠে বলল, আসলে আমার চাকরিটা আর নেই, বাড়িতে ভীষণ অভাব, চাকরির জন্য অনেক ট্রাই করেছি কিন্তু কোথাও পাচ্ছি না। তো এখানে শুনলাম শুধু মেয়েদের কাজ দেওয়া হয়, তাই না হলে আমি করতাম এই কাজটা। তাই নামিরাকে এই কাজটা না করলে আর কোনো উপায় নেই। অপরূপা একটু খারাপই লাগলো, কিন্তু তারও কিছু করার নেই, কারণ তার এই মার্কেটের কর্মীর অভাব নেই। আরও কত মেয়েদের আবেদন করে রেখেছে, তাদেরই সে কাজ দিতে পারছে না। সে বলল, দুঃখিত, এখানে কর্মীর কোনো অভাব নেই, সুতরাং কাজটি দিতে পারছি না। ফাহাদ অনুরোধ করে বলল, অপরূপা একটু দেখো না কিছু করা যায় কিনা। কিছু করা গেলে আমি অবশ্যই করতাম। আমি এতটা নিষ্ঠুর নই যে মানুষ আমাকে কষ্ট দেবে দেখে বিনিময়ে তাদেরও কষ্ট দিব। সত্যি এখানে কাজ করার লোক অভাব নেই, আরও অনেকে আবেদন করেছে, তাদেরকে কাজ দিতে পারছি না, তো আপনার স্ত্রীকে কিভাবে দিব বলুন? এ বলে অপরূপা চলে যেতে উদ্যত হয়ে আবারও পিছনে ফিরে রাহাতের দিকে এগিয়ে আসে। হাসি মুখে করে বলে, ধন্যবাদ আমাকে ডিভোর্স দেওয়ার জন্য। না, তা না হলে এই সুন্দর জীবনটি পেতাম না। এই বলে সে সামনের দিকে অগ্রসর হয়। পেছনে ফিরলে হয়তো দেখতে পেত দুজোড়া চোখের অসহায়ত্ব। বাসায় ফিরতে অপরূপার মা বলল, তোর সেই প্রতিবেশী আন্টি এসেছিল, কিভাবে জানি বাসা চিনে এসেছে। পরে পরে বলল তোর মার্কেটে তার মেয়েকে একটা কাজের ব্যবস্থা করে দিতে, তার মেয়ে নাকি খুব অসহায়। পরে তুমি কি বললে? আমি এক কথায় বলে দিয়েছি, আমার মেয়ের মার্কেটে শত শত মেয়েরা কাজ করে, সেখানে আপনার মেয়েকে কোনো কাজ দেওয়া যাবে না। তারপরও অনেক অনুরোধ করেছিল, কিন্তু আমার না করাতে পরে চলে যায়। আসলে আমার মার্কেটে কোনো কর্মীর প্রয়োজন ছিল না। অপরূপা রাতের খাবার শেষে ব্যালকনিতে এসে দাঁড়ায়। এখানে রোজ ঠান্ডা হাওয়ায় তার শরীর শিহরণ জাগায়। সে ভাবতে থাকে, এক সময় যারা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আজ ভাগ্যের লীলা খেলায় তারাই আজ তার কাছে এসে সাহায্য চাইছে। কি অদ্ভুত, তাই না? যে আপন মনে বলে উঠল, আমি নারী, নারী মানে জ্বলন্ত এক অগ্নিশিখা, যে তাকে স্পর্শ করতে চাইবে সেই অগ্নির উত্তাপে জ্বলে উঠবে। তাই নারীকে জ্বালাতে এসো না, নিজেরাই জ্বলে উঠবে। সমাপ্ত।